হাওয়া সিনেমা নিয়ে আলোচনায় আসেন অভিনেত্রী নাজিফা তুষি। তবে সেই সিনেমাটি মুক্তির 3 বছর পেরিয়ে গেলেও বড় পর্দায় দেখা যায়নি তাকে। যদিও চুপিসারে শেষ করেছেন দুইটি নতুন সিনেমার কাজ, যেগুলো রয়েছে মুক্তির অপেক্ষায়। এরই মাঝে জানা গেল নতুন একটি সিনেমায় তিনি ফিরছেন রঙ্গমালা রূপে। পরিচালনা করেছেন চন্দ্রাবতী কথা খ্যাত নির্মাতা এন রাশেদ চৌধুরী।
2022 প্রেক্ষাগৃহে হাওয়া মুক্তির পর আলোচনায় আসে নাজিফা তুষির নাম। তবে হাওয়া মুক্তির পর ইন্ডাস্ট্রি থেকে অনেকটাই যেন হাওয়া হয়ে যান অভিনেত্রী। চুপিসারে দুটি সিনেমার কাজ করায় সেগুলোও থেকে যায় আড়ালে। তবে আড়াল ভেঙে এবার তিনি প্রকাশ্যে রঙ্গমালা রূপে অভিনয় করছেন সরকারি অনুদানে নির্মিত চলচ্চিত্র সখী রঙ্গমালায়। শাহীন আক্তারের উপন্যাস সখী রঙ্গমালা অবলম্বনেই তৈরি হচ্ছে সিনেমাটি। প্রেক্ষাপট অষ্টাদশ শতকের নোয়াখালীর এক জমিদার পরিবার। 200 বছরের পুরনো ইতিহাস ও ঐতিহ্যের আবহে নির্মিত এ গল্পের চিত্রনাট্য ও পরিচালনা করছেন চন্দ্রাবতী খ্যাত নির্মাতা এন রাশেদ চৌধুরী। 2023-24 অর্থ বছরে সরকারি অনুদান পাওয়া এই সিনেমায় তুষি ছাড়াও অভিনয় করছেন স্বর্ণালী চৈতি, প্রান্তর দস্তিদার, মোস্তাফিজুর নূর ইমরান, তৌফিকুল ইমন, শিল্পী সরকার অপু সহ অনেকে। অনুদানের প্রথম কিস্তিতে শেষ হয়েছে সিনেমার প্রায় 40% শুটিং। বাকি অংশের কাজও সম্পন্ন হবে দ্রুত। সব ঠিক থাকলে চলতি বছরের শেষ দিকে প্রেক্ষাগৃহে আসতে পারে সখী রঙ্গমালা। Ahmed Tauquir, Showbiz Tonight.